সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দিয়েছে টিনু সুন্দরী। হুম, মানে আমরা যে ভাবছিলাম আবার মিলন হবে কত দিনে, চান্স নেই। আচ্ছা, আমাদের ওই খোকার বাড়ির দাদুর ঘরটা, মানে যেটা ও ঠাকুরদা বানিয়েছে, সেই ঘরে পদার্পণ করতে চলেছে আমাদের টিনু সুন্দরী, সেটাও ফুস। আচ্ছা, আমরা যে ভাবছিলাম নতুন করে আবার টিনু সুন্দরী আর খোকার মিলিত ব্লগ দেখতে পারি, সেটাও ফুস। বাচ্চা তার মাকে এই মুহূর্তে পাবে কিনা সেটা নিয়েও ব্যাস সন্দেহ হয়ে গেল। তো আলটিমেটলি আমরা যা অলিক কল্পনা করছিলাম সেগুলো বাস্তবায়িত হবে না, পরিষ্কার হয়ে গেল। এবার তোমরা বলবে কোথা থেকে পরিষ্কার হলো? কেন? পুটুক করে হাসিতে। কার হাসিতে? আরে ভাই, আমাদের টিনু সুন্দরীর হাসিতে। টিনু সুন্দরী কমেন্ট করেছে মৌয়াদির একটা শর্ট ভিডিও দেখে, মানে শর্টসের কমেন্ট বক্সে টিনুর কমেন্ট দেখে বুঝতে পেরেছি সে বলছে এই ভিডিওটা দেখে আমার হাসি পাচ্ছে। তার মানে কি সত্যি নয়, তার জন্য হাসি পাচ্ছে। আর সেই জন্যই আমরা বুঝতে পেরেছি আমরা যে অলিক কল্পনার জগতে ভেসে নতুন করে একটা মিলনের হ্যাপি এন্ডিং এটা দেখবার চেষ্টা করছিলাম বা মনে মনে ভাবছিলাম যে বাচ্চাটা তার মা বাবা দুজনকে পেয়ে আবার ওদের সুন্দর লাইফ কাটাক, সেটি হবার নয়। আচ্ছা, তুলিকা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে গেছে যে তোমরা অনেক কিছু অ্যাজাম্পশন করতে পারো, কল্পনা করতে পারো, কিন্তু আলটিমেটলি এটি হবার নয়, মানে ভবি ভুলবার নয়। মানে আমাদের টিনু সুন্দরী কোনোভাবেই আর ওয়েস্ট বেঙ্গলে সেটেল করবে না খোকার বাড়িতে, বুঝতে পেরেছো? তাহলে তার কিছু বলার নেই। সবই যখন ফুস তখন আমরা বেকার স্বপ্ন দেখছিলাম। এবার বক্তব্য হচ্ছে যদি সবই ফুস তাহলে খোকা এই ধরনের ভিডিও হঠাৎ করে করলো কেন, মানে লাইভ কেন করলো, বা হঠাৎ করে কিছু জানাতে এলো জরুরি আপডেট টাইপের ওর কোর্ট কেস সম্বন্ধে কেন? অনেক দিন তো এইসব থেকে দূরে চলে গেছিলো আমাদের খোকাবাবু। হ্যাঁ, খোকাবাবু বলেছিল যে আমি যেরকম ভিডিও করছি বা যেরকম করে চলছি মা বাবা সন্তান নিয়ে এরমভাবেই চলবো, আমার নর্মাল লাইফস্টাইল দেখাবো, কারণ আর কন্ট্রোভার্সিতে ঢুকতে চাই না, ভীষণই বাজে বাজে জিনিস, একদম ভুলভাল। তো ওখান থেকে বেরিয়ে এসে আমি নর্মাল দেবো, আর যে কটা গুনাচিনা আমার ভিউয়ার্স আছে তাই নিয়ে আমি সন্তুষ্ট, এইভাবেই চলবো। আর আমি একটা বিজনেস করছি, সেই বিজনেসে টাইকুন হয়েছে কিনা জানি না, তবে সেই বিজনেস সম্বন্ধে আমি এখানে কোনোভাবেই তোমাদের জানাবো না, কারণ এটা খুব বাজে জায়গা, কিন্তু আমি করছি এবং আমার খুব ভালোভাবেই চলে যাচ্ছে। তো আমরা দেখছিলাম নর্মালি আমাদের খোকা আর কন্ট্রোভার্সির জগতে কিছুভাবেই ঢুকছে না, তো ভিউজটাও ওই শোষো দশ হাজারের মধ্যেই ওই ঘোরাফেরা করছে ভাই, এইভাবেই চলছিল, ঠিক আছে। হঠাৎ কি গুবরে পোকা কামড়ালো খোকার মাথাতে যে আবার একটা উদ্ভট চিন্তা হলো যে যাই আবার গিয়ে বলি চুরি করেছে, চুরি করেছে, গয়না নিয়ে গেছে, চোর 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 মাচায় শোর, না শোর মাচায় চোর, না কি যেন একটা ভুলে গেছি। তো যাই হোক, হাই যা ভুলে গেলুম <laughs> যেটা বলছিলাম। তো সেটা করে দেখলো যে আমাকে আমি মানে কাঁটা বিঁধছে, আমাকে বলতে হবে এই কথাটা, আবার বলতে হবে, আবার বলতে হবে। আর কি করতে হবে, কেসের আপডেট দিতে হবে। কি কেসের আপডেট, যে কি হচ্ছে না হচ্ছে, হ্যানা ত্যানা অমুক তমুক। হ্যাঁ, তো এবার কথাটা হচ্ছে তার বক্তব্য লাভ দুতরফের হবে, শুধু টিনু সুন্দরী লাভ করে চলে যাবে, গয়না নিয়ে চলে যাবে, আবার ডিভোর্সও নিয়ে চলে যাবে, আর নতুন করে কোনো জায়গা থেকে রিলেশন ক্রিয়েট করে আবার হ্যাপিলি ম্যারেড লাইফ যদি লিড করে, তাহলে তো সব দিক দিয়ে ওই জিতে গেল। তাহলে আমি কেন সাফার করব? তাহলে আমি ভোগাবো, হুম টিনুকে আমি ভোগাবো, দেব না, ডিভোর্স দেব না। আর ডিভোর্স না দিলে, মিউচুয়ালি যদি ডিভোর্স না দিই তাহলে কি হবে, কন্টেস্টে চলে যাবে। তাহলে টিনুর তাহলে কি হবে, শাঁখের করাত। যদি মিউচুয়াল ডিভোর্স না হয় আর টিনু যদি আবার ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করে, তাহলে ওকে কন্টেস্টে ডিভোর্সের জন্য লড়তে হবে। কন্টেস্টে লড়লে ভাই টাকা পয়সা খরচা হবে। আর টিনু তো পরিষ্কার বুঝিয়েই দিয়েছে, সমস্ত কেস ও উঠিয়ে নিতে চাইছে সব জায়গা থেকে, তার মানে টাকা পয়সা খরচা করতে চাইছে না, প্রথম। দ্বিতীয় কথা, ওয়েস্ট বেঙ্গলে এসে বারবার বারবার ওইসব করতে চাইছে না। তাহলে টিনু যদি আসতে না চায় এবং পয়সা খরচা করতে না চায়, তাহলে তাহলে শর্ত মেনে নিয়ে মিউচুয়াল করো। তাহলে সেখানে গয়না একটা লামসাম অ্যামাউন্ট, ঠিক আছে, না ফেরত গয়না হলে লামসাম অ্যামাউন্ট। এবার দেখো সে নিয়েছে কি নেয়নি সেটা আমাদের জানার বিষয় না, কারণ ওইখানে আমরা ছিলাম না। তো কে সত্যি বলছে কে মিথ্যা বলছে, সত্যি বলছি আজকের ডেটে আমি জানি না, কারণ কারোর হয়েই একতরফা আমি বলতে পারবো না হ্যাঁ ও গয়না নেয়নি আর হ্যাঁ ও গয়না নিয়েছে। এবার যারা বহু পুরনো ভিউয়ার্স তারা বহুবার বলেছে না গয়না ছিল না, গয়না ছিল না, গয়না ছিল না। হ্যাঁ, তো আমি আজকের ডেটে আর কিছু বলতে পারছি না, কারণ আমি ওই জায়গায় প্রেজেন্ট ছিলাম না। তো এমন একটা কথা বেফাস বলবো না যে পরে যদি সেটা আমি যেটা বলছি সেটা ভুল প্রমাণ হয়, তাহলে আবার পাবলিকালি আমি হ্যারাস্ট হতে পারি। তো দরকার কি আছে, যেটা না জানি সেটা অ্যাভয়েড করাই ভালো। তো যাই হোক, তাহলে যদি মিউচুয়াল চায় তাহলে বাবা মেনে নিতে হবে শর্ত, টাকার ব্যাপারটাও আর তোমার গয়নার ব্যাপারটাও। তাহলে সেখানে একটা লামসাম এমন খরচা। আর যদি মেনে না নেয় তাহলে কন্টেস্ট, ডিভোর্সের জন্য যদি মরিয়া হয় তাহলে কন্টেস্টে গেলে কি করতে হবে, তাহলে ওই আবার কোর্টে গিয়ে ফিস টিস জমা দিয়ে লয়ার দিয়ে চলতে হবে, এবং সেটা লং টার্ম প্রসেস, কতদিনে শেষ হবে কেউ জানে না, ঠিক আছে। তাহলে এরকম অবস্থায় বুঝতেই পারছো শাঁখের করাত, টিনু যেদিকেই যাবে সেদিকেই শাঁখের করাত। আলটিমেটলি কি লসের দোরগোড়ায় যাবে, লাভ করতে দেবে না খোকা টিনুকে, লাভ করতে দেবে। তুমি চাইবে সমস্ত কিছু চুকিয়ে তুমি ওয়েস্ট বেঙ্গল ছেড়ে অন্য জায়গায় গিয়ে পাড়ি দিয়ে ভালো সুখে সংসার করবে, শান্তিতে থাকবে, না, এটি তো হবে না।
এটি হবে নি, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে মোদ্দা কথা। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আমি কিন্তু বিশাল বকতে পারি, এটা কিন্তু খুব আমি বুঝতে পারছি। মানে অনর্গল নন স্টপ যদি আমাকে বকতে দাও, আমি কিন্তু বকেই যেতে পারি, বকেই যেতে পারি, বকেই যেতে পারি। আর এই আমার বকার কোয়ালিটিটা আমার ভিউয়ার্স তথা আমার আশেপাশের লোক যারা থাকে তারা কিন্তু অ্যাপ্রিসিয়েট করে। কালকের বিয়েবাড়িতেও অ্যাপ্রিসিয়েট করেছে সবাই। সেটা হচ্ছে যে আমি থাকলে মোটামুটি আসর জমে যাবে, জমে ক্ষীর বলতে পারো। তো যাই হোক, এই কলারটা উঁচু হয় আর কি, না না সেটা একটা কিছু না, মানে হয় আর কি। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এখন ব্যাপারটা হচ্ছে টিনু কি করবে? টিনুকে ঝুলে থাকতে হবে, মানে ঝুলিং ঝুলিং। এই যে ফ্রি আজাদ পঞ্ছি, পুরো সমস্ত থেকে নিজেকে রিলিভ করব, সেটি টিনুকে খোকা করতে দেবে না, বুঝতে পেরেছো? এটাই আলটিমেট ব্যাপার। আর এটা ঠিক, খোকাও ভাবছে সো বোরিং, একটু কন্ট্রোভার্সির ছোঁয়া আবার যদি নিতে পারি, হ্যাঁ আমার চ্যানেলটা যদি আবার কন্ট্রোভার্সি জন্য চ্যানেলটা একটু আবার ওঠে, আপ হয় ভিউজ, হ্যাঁ সেটাও হতে পারে, তার জন্য খোকা করলো। বা খোকা মনে করলো এ বাবা, এ তো পুরো আমি কারোর মুখে মনে কোথাও আমার নাম আর হচ্ছে না, আমি খোকা, সে খোকাই রয়ে গেলাম, কেউ আর বলছে না, তাহলে আমার নামটা আবার সবার মধ্যে ফলাও করে দিতে হবে। তাহলে কি করতে হবে? একটাই রাস্তা ভাই, কন্ট্রোভার্সি ছোড়ো। এবার কন্ট্রোভার্সি কি করে ছুড়বো? আমি তার অন্যভাবে কন্ট্রোভার্সি ছুটতে পারবো না, যা বেচার বেচা হয়ে গেছে ভাই, এখন নতুন করে কি বেচতে পারি? চলো এই ডিভোর্স কন্টেস্টে করবো, মিউচুয়াল করলে এই, কন্টেস্টে করলে এই। আর আমি ডিভোর্সটা অতি সহজে দেবো না, কারণ সবেতে লাভ করে যাবে টিনু, আমি এটা নিতে পারবো না, ঠিক আছে? তাহলে চলো। আচ্ছা এইবার না অনেকের মানে সাদা মনে কাদা নেই, তাদের প্রশ্ন যে আমাদের তাহলে সেই ঝিউ ঝিউ ঝিউর ব্যাপারটা তাহলে কি হলো? ওটা কি কাটিং, মানে কিছু আর নেই এরম কিছু? কারণ ঝিউ আমাদের না বলেছিল জানো, এটা শর্টসের মাধ্যমে আমি আসছি, অনেক কিছু জানাচ্ছি, হ্যাঁ না তা না, তারপর আবার দেখি ফুস। তো সেই জন্য অনেকে ঝিউর ব্যাপারটা করলো যে হঠাৎ করে কেন এই ব্যাপারটা হলো। আরে ভাই, সবই বিজনেস, বুঝলে, সবই বিজনেস। ইউটিউবও তো একটা ধান্দার জায়গা, বিজনেস। তো সেইখানে যদি মানে আবার একটু কন্ট্রোভার্সি দিয়ে চ্যানেল গ্রো করা যায়, একটু আপ করা যায়, ক্ষতি কী আছে, ঠিক আছে? কারণ দেখো, মানে আমাদের খোকার কাছে একটাই রাস্তা, সেটা হচ্ছে টিনুর সম্বন্ধে কিছু বলে একটু বেচা কেনা করা আর কি। এটা তো প্রথম থেকেই করে আসছে আমাদের খোকা। তো সেই জন্য আবার একটুখানি বললো একটু যদি আপ হয়। আর দেখো না, আমরাও তো হ্যাংলা, মানে বলতে পারো মানে একদম লগ লগ করে বসে আছি। যেই না খোকা একটা লাইভ করেছে, দেখেছো, আমরা ছাড়তে পেরেছি? কন্টেন্ট কপাত করে হ্যাঁ নিয়ে নিয়েছি, নিয়ে ভিডিও করেছি। তো এটাই তো খোকা চেয়েছে যে এখানে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে মাইরি, বসলেই আমি বসলেই সঙ্গে সঙ্গে সেগুলো নিয়ে শুরু করে দেবে। তাহলে সেখানেই আমাকে নিয়ে আবার আমার লাইফটা অনেকে দেখতে আসবে। তো আমার আমার ভিডিও দেখে, মানে আমার মতো চুনোমুটির ভিডিও দেখেও যদি খোকার লাইভে আর ছজন গিয়ে দেখে, তাহলে বুঝতে পারছো তো, এরকম করে করে আর কি খোকার ভিউজটা আপ হবে। এটাই খোকার মূল উদ্দেশ্য ছিল, ফান্ডা এটাই। তো যাই হোক, এই অলিক কম কল্পনা থেকে সবাইকে বেরিয়ে আসতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। কারণ টিনু ওদিক থেকে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে, হাসি পায়, তার মানে এটা কখনোই বাস্তব হবে না, এটা অবাস্তব। মানে যে জিনিসটাকে ছেড়ে এসেছে তো ছেড়ে এসেছে। টিনু বলছে আমি খোকাকে ছেড়েছি, ফকলুকে ছেড়েছি, ঠিক আছে, আমি সামনের দিকে এগিয়েছি। এইবার তোমরা যদি ভাবো রিভার্সে গিয়ে আমি ওই আবার খোকার কাছে যাবো, না না না, সেটা হবে না। যেটা ছেড়ে দিয়েছি ছেড়ে দিয়েছি, আর যাব না। সেবার যদি বলো যে ছেলে, না, ছেলে ছেলে জায়গায় আছে, আমি এটা হয়তো ভেবেছি যে ছেলে ভালো আছে, ঠিক আছে, এইটুকুনি, আমি আমার মতো করে লাইফটা কাটাবো। সেই যে ফিলিংসটা, যে একদম তীব্র যন্ত্রণা মায়ের, সেটা তো আমরা দেখতে পাই না। টিনু অবশ্য বলেছে সে ইমোশনাল জিনিসগুলোকে কন্ট্রোল করে রাখে, সে কোনো কিছুই এক্সপ্রেস করে না এবং সে চাপা স্বভাবের। এখন বোঝা যাচ্ছে না। আমার আমার মানে যে যেমন সে তেমন জগৎ দেখে। তো আমার না এই এই ব্যাপারটা না ঠিক আমি বোধগম্য হয় না। মানে মায়ের ফিলিংস মা সন্তানের প্রতি রাখে না, এটা বিশ্বাস করতে আমার খুব কষ্ট হয়, ঠিক আছে। এবার হতে পারে আমি ভুল, কিন্তু আমার না খুব কষ্ট হয়। তো ফিলিংস সাপ্রেস করে রাখা যায়, কিন্তু ফিলিংস নেই, এটা আমার যেন কেমন মানতে লাগে, বলতে পারবো না এই ব্যাপারটা, কারণ সত্যি কথা আমি এরকম দেখিনি তো, তাই। আচ্ছা, এখানে আমি যে কমে কন্টেন্টটা করেছি সকালবেলা, সেখানে আমাকে অনেকে এসে বলেছে তোমার এই ভিডিওটার সঙ্গে সহমত নয়। হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে যে ভিডিও আমি করছি সেই ভিডিওতে আমাকে যারা পছন্দ করে বা আমার কন্টেন্টের জন্য যারা আমাকে দেখে, তারা সবাই যে আমার প্রত্যেকটা মতে হ্যাঁ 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 তুমি ঠিক বলেছো, তুমি ঠিক বলেছো, এই যে আশাটা, এটা তো ভুল। আমার মত আমি আমার থিঙ্কিং দিয়ে চিন্তা ভাবনা করে বলছি। আমার সাথে যে আমার অপোনেন্টে যে ভিউয়ার্স আমাকে দেখছে তার মত সবসময় যে এক হবে তা তো নয়। বহু বহু ভিউয়ার্স আমার আছে যারা অনেক মত এগেনস্ট করে, তাতে কি, অ্যাজ আ ক্রিয়েটার তারা আমাকে প্রেফার করে, অ্যাজ আ ভিউয়ার্স আমি তাদেরকে ভালোবাসি, কিন্তু তার মানে এই নয় সব সময় আমার তার সঙ্গে মতের মিল হবে। তো আমি যেই বক্তব্যটা রেখেছি সেখানে অনেকেই বলেছে যে আমার সাথে তাদের মতটা মিলল না। আচ্ছা, কিন্তু সবথেকে একটা এ কমেন্ট এসেছে যে আমি একটা গল্প বললাম, সেই গল্পটা নাকি এক পেশে হয়ে গেছে, মানে টিনুকে ডিফেম করা আর খোকাকে চাগিয়ে তোলা। যাই হোক, সেরকম কোনো উদ্দেশ্য আমার নেই ভাই। আমি একটা জিনিস বুঝি, এদের ফ্যামিলির লোকজন বোগাস, ঠিক আছে, এরা নিজেরাও নিজেদের সম্বন্ধে যথেষ্ট উদাসীন, আর আমরা যেভাবে থিঙ্কিং করি এদের চিন্তাভাবনা সেরকম নয়। অতএব এদের কারণ এক পেশে হয়ে নিজের জায়গাটা নষ্ট করা কোনো দরকার নেই। এক পেশে আবার কি, কাজ করতে এসেছি, যেটা যখন দেখবো সেটা বলবো। এক পেশে কারোর হয়ে বলে কী লাভ? কারণ কারো না বুঝে যদি কাউকে নিয়ে বলি, কিছু তো আমরা লোককে বিশ্বাস করে করি, তো সে না বুঝে আলাদা ব্যাপার, কিন্তু বুঝে সুঝে যে আমি না না তবু আমি এই ও না, ওরকম পেটেন্ট লোক আমি নই, ঠিক আছে। তো সেই জন্য তার মনে হতে পারে সে টিনু সুন্দরীকে খুব প্রেফার করে তার জন্যে, বাট আমার কাছে কোনো গল্প ফাঁদার ব্যাপার নয়। আমি যা দেখেছি এতদিন ধরে, কোনো গল্প মানে কি, এটা গল্প হলেও সত্যি, আমি গল্পের আকারে বলেছি, মানে ফ্লুয়েন্টলি একটা বক্তব্য রেখে গেছি বলতে পারো, কিন্তু ব্যাপারটা তো সত্যি, কোনোটা তো মিথ্যা নয়। যেগুলো যেগুলো দেখেছি সেগুলো সেগুলো বলেছি, that's it. তো যাই হোক, এবার কিছু কথা উঠে আসছে এদের গার্জেনদের বিষয়। একটা সংসার বাঁচাতে গেলে না, একটা সংসার করতে গেলে যেরকম ব্যাপার হয়, বাঁচাতে গেলেও ব্যাপার হয়। সেটা হচ্ছে একটা সংসার মানে শুধু কিন্তু একটা মেয়ে আর একটা ছেলে, তাদের বন্ধন, তাদের রিলেশন নয়। ম্যারেজটা কিন্তু একটা পুরো মানে কি বলবো, একটা সম্মিলিত প্রচেষ্টা ম্যারেজ সাকসেস করা। তো সেখানে না যারা খুব ক্লোজ রিলেটিভ, মানে হচ্ছে মা, বাবা, শাশুড়ি, শ্বশুর, ভাই, বোন, দিদি, হ্যাঁ, জামাইবাবু, এরা এরা কিন্তু একটা বড় ফ্যাক্ট, ঠিক আছে। তাই আজকে টিনু আর খোকার রিলেশন অবশ্যই তাদের জন্যই ব্রেকআপ হয়েছে, এমন নয় যে অন্যদের জন্য হয়েছে। কিন্তু এই ইন্টিমেট রিলেটিভগুলোর, মানে যারা মা বাবা, তাদেরও কিন্তু অনেক দায় বর্তায় এবং তাদের জন্যও কিন্তু এই রিলেশনটা সেইভাবে টেকেনি। এদিকে টিনুর মা, তাকে তো তোমরা দেখছো, সেইভাবে মেয়েকে বুঝিয়ে কনভিন্স করে ব্যাপারটা করতে বলা না, ওরকম টাইপের নয়। আর ওদিকে খোকার মা, সে তো মানে ছেলেকে চোখে হারায়। ছেলেকে ভালোবাসা ভালো, কিন্তু ছেলেকে ভালোবাসতে গিয়ে আগলে রাখতে গিয়ে ছেলে সংসারই হলো না, হ্যাঁ, তো সারা জীবনের জন্য উনি দোষের ভাগিদার হয়ে গেল। মাকে না অনেক কিছু বুঝে সুঝে চলতে হয়, সে ছেলের মা হোক আর মেয়ের মা হোক, আর তাদের মধ্যে যদি ঠিকমতো অ্যাডজাস্টমেন্ট না থাকে তাহলে কিন্তু তাদের ছেলে মেয়েদের একসঙ্গে টিকে থাকা খুব মুশকিল। আমি আজ একটা ভিডিও দেখছিলাম, আমাদের গল্প, তোমরা কারা চেনো জানি না, মেয়েটা পিসি চন্দের মডেলিং করেছে, খুব সুন্দর ভিডিও করতো, ইউএসএতে এখন সেটেল, কারণ ওর বর ওখানে চাকরি করে। তো প্রায় ন মাস ওরা ভিডিও দেয়নি, ঠিক আছে। আমি না বা বহুবার গিয়ে ওদের পুরনো ভিডিও দেখতাম আর ভাবতাম ওরা কেন ভিডিও দেয় না, ওরা কেন ভিডিও দেয় না। তো ওদের অনেক সাবস্ক্রাইবার, সেই তুলনায় লাস্টের দিকে ভিউজটা কমে গেছিলো। তো আমি বললাম হয়তো ভিউজ টিউজ কমে গেছে, অন্য চাকরি বুদ্ধি ঢুকে গেছে তার জন্য। সাডেনলি দুটো ভিডিও এলো, যেহেতু আমি খুব সার্চ করতাম তাই এলো। তো সেই দুটো ভিডিওতে দেখলাম বিগ অ্যানাউন্সমেন্ট। একটা হচ্ছে বাচ্চা হয়েছে, আর আর একটা হচ্ছে তারপরের দিনের ঘটনা, দুদিন দিয়েছে ভিডিও, প্রায় ন মাস পর। তো সেখানে দেখলাম দুজন শাশুড়ি, মানে ছেলের মা আর মেয়ের মা, তাদের মধ্যে বিশাল ভালো বন্ডিং, এবং তারা দুজনে গিয়ে ওই বাচ্চাটাকে টেক কেয়ার করার জন্য দুজনে গেছে। এবং দুজনে এই জন্য ওরা বললো নিয়ে এসেছি, কারণ এখানে তো আশেপাশে সেরকম কোনো বন্ধু বান্ধব খুব একটা হয় না, তো সেই জন্য একটা যাতে ওরা কেউ আর কি কি বলবো একা একা না লাগে, একাকিত্ব না হয়, তার জন্য দুজনে যাতে থাকতে পারে, তো সেই জন্য দুজনকে একসাথে নিয়ে এসেছি। চব্বিশ ঘন্টা জার্নি করে তারা এসেছে। তো খুব হ্যাপি তারা দুজন, নিজেদের মধ্যে মশগুল, বাচ্চাটার জন্য তারা দুজনে মিলে করছে, রান্নাও দুজনে মিলে করছে। তো এটাকে বলে বন্ডিং। তো এরকমভাবেই করতে হবে, এরকমভাবে যদি অ্যাডজাস্টমেন্ট হয় তাহলে ছেলে মেয়ে সংসার স্ট্রংভাবে থাকতে বাধ্য। তো এটা এই জন্যই উদাহরণ দিলাম, কারণ এই ইউটিউবেই তো দেখছি। তো এই ইউটিউবে টিনার খোকার সংসার ভাঙার জন্য অবশ্যই ওরা দায়ী, কিন্তু না জোড়া লাগানোর জন্য আবার এই ফ্যামিলির মা বাবারা অনেকটা দায়ী। তো এদেরকে না অনেক কোঅপারেট করতে হতো, যেটা ওরা করেনি, এবং সেটা কিন্তু প্রচুর ভিউয়ার্সদের কাছ থেকে উঠে এসছে। এবং এটা সত্যি, এটা সত্যি দুজনদেরই গার্জেনদের উদাসীনতা এবং তারা তাদের মতো করে ভাবনা চিন্তা করার, বা তারা সেই যেই সময় যেরকম লাইফস্টাইল কাটিয়েছে সেরকম, বা এদের সেই সূক্ষ্ম চিন্তা ভাবনা নেই, মানে টিনার বাড়ির লোকেরা, তার জন্যই কিন্তু এই সংসারটা আর জোড়া লাগলো না, পুরোপুরি ডিস্ট্রয় হয়ে গেল। আর তারপরে যেটা হয়েছে, এই জিনিসটা না সোশ্যাল মিডিয়ায় এসে এই যে বেচাটা খোকা সব থেকে ভুল করেছে। এবার অনেকে বলে হ্যাঁ সবাই জিজ্ঞাসা করতো কোথায় গেছে, হ্যাঁ না গেছে। দেখো অনেক কিছু না অনেক রকমভাবে করা যায়, ঠিক আছে? আমি ভিডিওর মাধ্যমে বলতেই পারতাম যে এই হয়েছে ওই হয়েছে সে হয়েছে, কিন্তু ডে বাই ডে জিনিসটা করে করে আলটিমেটলি কি হয়েছে, কেচিয়ে গেছে জিনিসটা, ক্যাজরা হয়ে গেছে জিনিসটা, এবং কন্ট্রোভার্সি মানে ক্রিয়েটাররা আমরা ঢুকে জিনিসটা আরও স্ম্যাচ হয়ে গেছে। তো কি হলো আলটিমেটলি, কি হলো? আর এইভাবে ঝুলে কদিন থাকবে? এখন দেখার হচ্ছে তুলিকার বক্তব্য, আমি আমারও বক্তব্য যে দেখার হচ্ছে আমাদের খোকা এইভাবে জীবনটা কিভাবে কাটাবে, মানে মা বাবার বাচ্চা নিয়ে এইভাবে জীবনটাই কাটিয়ে দেবে, মানে এইভাবেই করবে। আর এই টিনার জন্য নিজেও ঝুলে রাখবে, টিনাকেও ঝুলিয়ে রাখবে, মানে নিজের নাক কেটে অন্য লোকের যাত্রা ভঙ্গ করবে। এটা কোনো সুস্থ মানসিকতার লক্ষণ কি? তোমরা বলো, যারা খোকার সাপোর্টার তারাই বলো না, এটা কি কোনো সুস্থ মানসিকতার লক্ষণ, ঝুলিয়ে রাখা বা ঝুলে থাকা? আমার তো মনে হয় যে একটা কোনো না কোনো জায়গায় এসে ব্যাপারটাকে স্টপ করে ব্যাপারটা থেকে বেরিয়ে এসে নতুন করে শুরু করুক, নাহলে জিনিসটা ভীষণ বোরিং, সামাজিকভাবেও বোরিং আর ইউটিউবেও বোরিং। তো একটা ফাইনাল ডিসিশানে আসা উচিত।
কাউকে মুক্তি দিয়েও না অনেক বেশি স্যাটিসফাইড হওয়া যায়, কিন্তু খোকা তো দেবে না। খোকা বলছেন আমি জব্দ করব এইভাবে, কারণ টিনুকে সুখী দেখতে চায় না খোকা আর কি, যে ভোগু ভোগু এইভাবে ভোগাবো, কারণ আমার হাতে অস্ত্র আছে, পাওয়ার কি আমি ধরে রাখবো। তো কী লাভ হচ্ছে আমার বউ লিগালি, হ্যাঁ, অথচ আমার কাছে থাকছে না, সে তার মতো করে ঘুরে ঘাড়ে বেড়াচ্ছে, তার মতো করে লাইফটা এনজয় করে যাচ্ছে। তো আমি এইভাবে ধরে রেখে কি করব? হ্যাঁ, কোনো লাভ আছে? জানি না, এদের চিন্তাভাবনার সঙ্গে আমার চিন্তাভাবনা মেলে না। আমি ভাবি যে একটা মানুষকে মুক্তি দিয়ে নিজেও মুক্ত হয়ে রিলিফ হয়ে নতুন করে শুরু করাটাই বেটার অপরচুনিটি ছিল। জানি না খোকা কেন সেটা নিচ্ছে না। তো যাই হোক, এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে তাহলে অবশ্যই জানাবে। আপাতত আসি, টাটা।